আসসালামু আলাইকুম। আজ জেনে নেই জাতীয় নিউজে কি থাকছে। রাজধানী বনানীর এফআর টাওয়ারে ভয়াবহ আগুন লেগেছে। আঠাশে মার্চ বৃহস্পতিবার বেলা পৌনে একটার দিকে এফআর টাওয়ারের নবম তলা থেকে আগুনের সূত্রপাত হয় বলে জানা গেছে। এদিন ফেসবুকে নিজের অ্যাকাউন্ট থেকে বনানীর এফআর টাওয়ারে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডের ছবি পোস্ট করেন সাব্বির। ছবির ক্যাপশনে তিনি লেখেন, আপনারা যারা বনানী গুলশান ক্যান্টনমেন্ট এলাকায় আছেন দয়া করে কুর্মিটোলা হাসপাতালে যান, আহতদের রক্ত লাগবে, মানবতায় এগিয়ে আসুন। বনানীর এফআর টাওয়ারের আগুন নিয়ন্ত্রণে এই মুহূর্তে ফায়ার সার্ভিসের সতেরোটি ইউনিট কাজ করছে। এদিকে বিষয়টি কানে পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেটারদের। সবাইকে রক্ষার জন্য মহান আল্লাহ তাআলার সহায়তা চেয়েছেন তারকা পেসার রুবেল হোসেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, ঢাকা বনানীর এফআর টাওয়ারে ভয়াবহ অগ্নিকাণ্ড, আটকা পড়েছে অনেক মানুষ। হে মহান আল্লাহ, তুমি সবাইকে রক্ষা করো, আমিন। এদিকে সাকিব পত্নী শিশির লিখেছেন, আমার দেখা সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা বনানীর এই অগ্নিকাণ্ড। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।